100 দিনের কাজ যারা করেছে জীবন দিয়ে, শ্রম দিয়েছে, right to work is our constitutional right, তাদের টাকা দেননি। সেই টাকা চাইতে গিয়ে আমাদের এমপি এমএলএদের সব কেস ঢুকিয়ে দিয়েছেন।
কেন্দ্রীয় সরকারের অবস্থান স্পষ্ট, হিসাব দাও টাকা দাও। এবং 100 দিনের কাজের যে আইন আছে সেখানে পরিষ্কার বলা আছে যে এ ধরনের কোনো ঘটনা ঘটলে কেন্দ্র সরকার এই প্রকল্পকে কিছুদিনের জন্য বন্ধ রাখতে পারে।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন সংবাদ সারাদিন ইউটিউব নিউজ চ্যানেল সাদা বাংলায় রাজনীতির কথা। সুপ্রিম কোর্টের রায়ে রাজ্যে আবার চালু হলো 100 দিনের কাজ। এক হাতে দাবি আর এক হাতে জালিয়াতি, এ রাজ্য সরকারের দ্বিচারিতার কোনো শেষ নেই। বাংলার মানুষজন রোদে বৃষ্টিতে ভিজে কাজ করে টাকা পাননি 100 দিনের। তারা কেন 100 দিনের টাকা পাননি এর উত্তর দিতে পারবে নবান্নের 14 তলায় যারা এসি ঘরে বসে আছেন তারা। 3 বছর ধরে বন্ধ ছিল 100 দিনের কাজ, কাজ করেও টাকা পাননি বাংলার গরিব দুঃখী মানুষরা। শাসক দলের অভিযোগ, গ্রাম বাংলার খেটে খাওয়া মানুষদের হকের টাকা দিচ্ছেন না কেন্দ্র সরকার। কেন্দ্র সরকারের টাকা বন্ধ করে রেখেছিল, এটা ঠিকই কথা, কিন্তু কেন বন্ধ করে রেখেছিল জানেন? কারণটা জলের মতন পরিষ্কার, এই রাজ্য সরকারের দুর্নীতির জন্যই। mamtabanerjiর সরকার এই রাজ্যের দুর্নীতিকে শিল্পে পরিণত করছে। কেন্দ্র সরকার টাকা পাঠালেও কয়টা টাকা মানুষ পেয়েছে, বেশিরভাগ টাকাই তো প্রধান ও মেম্বার সহ বড় বড় নেতারা ভাগ করে নিয়েছেন নিজেদের মধ্যেই। 100 দিনের কাজের টাকা যে 9-6 হচ্ছিল, এটা নিশ্চিন্ত হয়ে এই রাজ্যের তদন্তের জন্য কেন্দ্রীয় দল এসেছিল। তদন্ত খতিয়ে দেখতে গিয়ে কেন্দ্র সরকারের চক্ষু চড়ক গাছ। 10 লাখ, 50 লাখ কিংবা 1 কোটি টাকার গল্প নয়। এই রাজ্যে 100 দিনের কাজের কত টাকা দুর্নীতি হয়েছে জানেন? প্রায় 50 কোটি টাকারও বেশি। কেন্দ্রীয় দল প্রতিনিধিরা মাত্র 4টি জেলায় তদন্ত করে এই 50 কোটি টাকার দুর্নীতির খোঁজ পান। সেই 4টি জেলা হলো হুগলি, বর্ধমান, মালদা ও দার্জিলিং। তাহলে আর বাকি জেলাগুলিতে তদন্ত শুরু করলে কত টাকা দুর্নীতির হিসেবে দাঁড়াতে পারে একবার ভাবুন। কেন্দ্র সরকার টাকা দিচ্ছে না 3 বছর ধরে, 100 দিনের কাজের টাকা চুরি করতে পারছেন না, তাই বলেই তো পিসি ও ভাইপো দিল্লি গিয়েছিলেন। সেই সুবাদেই আছে হাইকোর্টের রায়ে পরিষ্কার বলা হয়েছে কেন্দ্রকে টাকা দিতেই হবে। এই শুনে তৃণমূলের সমস্ত ছোট বড় নেতাদের আর খুশির কোনো সীমানা নেই, কারণ তারা আবার গরিব মানুষের হকের টাকা চুরি চামারি করতে পারবেন এসি ঘরে বসে পায়ের উপর পা তুলে। দুর্নীতি দমনে কেন্দ্র সরকার পদক্ষেপ নিয়েছেন কড়াভাবে, তার জন্যই এইবার তৃণমূল নেতাদের হাতে নয়, একদম গরিব দুঃখী মানুষের জব কার্ডের মাধ্যমে টাকা দেওয়া হবে। এতে কিন্তু হাওয়াই চটি চাটা লোকেদের খুব খারাপ লেগেছে। সেই স্বাধীনতা সুপ্রিম কোর্ট কিন্তু দিয়েছেন কেন্দ্র সরকারকে।
অর্থাৎ 100 দিনের কাজের টাকা ফিরছে ঠিকই, কিন্তু তৃণমূল নেতাদের হাত ধরে না, ফিরছেন কেন্দ্র সরকারের নেতৃত্বে, কেন্দ্র সরকারের শর্তে ও কেন্দ্র সরকারের নজরে। গরিব দুঃখী মানুষের হকের টাকা রাজনীতির কোনো মঞ্চ হবে না বলে পরিষ্কার জানিয়ে দিয়েছেন মোদিজি। দিল্লি সরকার ঠিক করবে বাংলায় কাজ হবে, কিন্তু খেলাটা আর হবে না। এক নজর এই মামলার ব্যাকগ্রাউন্ডটি শুনুন। 2021 সালের ডিসেম্বর মাস থেকে 100 দিনের কাজের মজুরি বন্ধ করে দেওয়া হয়েছিল। শ্রমিকদের বকেয়া টাকা ছিল প্রায় 2,76,484 লক্ষ টাকা। মিটিয়ে দেওয়া হোক বলে আবেদন জানিয়ে মামলা করেছিলেন পশ্চিমবঙ্গের ক্ষেত মজদুর সমিতি। প্রকল্পের টাকা নয়ছয় করা হয়েছে এই অভিযোগ তুলে কিন্তু আরও একটি মামলা করেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আদালতের কাছে তিনি সিবিআই তদন্তের আর্জিও করেছিলেন। সেই সুবাদেই 18 জানুয়ারি 2024 সালে কেন্দ্রীয় দল 613 কোটি টাকার পুরো পশ্চিমবঙ্গে দুর্নীতি হয়েছে বলে জানিয়েছে। আর তার মধ্যে শুধুমাত্র 2,10,35,000 টাকায় উদ্ধার করা হয়েছে। তার জন্য কিন্তু এইবার highcourt কড়া নির্দেশ জারি করেছেন এই 100 দিনের কাজকে নিয়ে। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই শেয়ার করুন আমাদের সঙ্গে এই ইউটিউব নিউজ চ্যানেলে। এবং প্রত্যেকদিন রাজ্যের সমস্ত খবর দেখতে প্লিজ এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করুন। এবং আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রচুর পরিমাণে শেয়ার করে দিন এই ভিডিওটি, যাতে প্রত্যেকের কাছে পৌঁছে যেতে পারে। চালু হলো 100 দিনের কাজ। এক হাতে দাবি আর এক হাতে জালিয়াতি, এ রাজ্য সরকারের দ্বিচারিতার কোনো শেষ নেই। বাংলার মানুষজন রোদে বৃষ্টিতে ভিজে কাজ করে টাকা পাননি 100 দিনের। তারা কেন 100 দিনের টাকা পাননি এর উত্তর দিতে পারবে নবান্নের 14 তলায় যারা এসি ঘরে বসে আছেন তারা। 3 বছর ধরে বন্ধ ছিল 100 দিনের কাজ, কাজ করেও টাকা পাননি বাংলার গরিব দুঃখী মানুষরা। শাসক দলের অভিযোগ, গ্রাম বাংলার খেটে খাওয়া মানুষদের হকের টাকা দিচ্ছেন না কেন্দ্র সরকার। কেন্দ্র সরকারের টাকা বন্ধ করে রেখেছিল, এটা ঠিকই কথা, কিন্তু কেন বন্ধ করে রেখেছিল জানেন? কারণটা জলের মতন পরিষ্কার, এই রাজ্য সরকারের দুর্নীতির জন্যই। mamtabanerji র সরকার এই রাজ্যের দুর্নীতিকে শিল্পে পরিণত করছে। কেন্দ্র সরকার টাকা পাঠালেও কয়টা টাকা মানুষ পেয়েছে, বেশিরভাগ টাকাই তো প্রধান ও মেম্বার সহ বড় বড় নেতারা ভাগ করে নিয়েছেন নিজেদের মধ্যেই। 100 দিনের কাজের টাকা যে নয় ছয় হচ্ছিল, এটা নিশ্চিন্ত হয়ে এই রাজ্যের তদন্তের জন্য কেন্দ্রীয় দল এসেছিল। তদন্ত খতিয়ে দেখতে গিয়ে কেন্দ্র সরকারের চক্ষু চড়ক গাছ। 10 লাখ, 50 লাখ কিংবা 1 কোটি টাকার গল্প নয়। এই রাজ্যে 100 দিনের কাজের কত টাকা দুর্নীতি হয়েছে জানেন? প্রায় 50 কোটি টাকারও বেশি। কেন্দ্রীয় দল প্রতিনিধিরা মাত্র 4টি জেলায় তদন্ত করে এই 50 কোটি টাকার দুর্নীতির খোঁজ পান। সেই 4টি জেলা হলো হুগলি, বর্ধমান, মালদা ও দার্জিলিং।
তাহলে আর বাকি জেলাগুলিতে তদন্ত শুরু করলে কত টাকা দুর্নীতির হিসেবে দাঁড়াতে পারে একবার ভাবুন। কেন্দ্র সরকার টাকা দিচ্ছে না, 3 বছর ধরে 100 দিনের কাজের টাকা চুরি করতে পারছেন না, তাই বলেই তো পিসি ও ভাইপো দিল্লি গিয়েছিলেন। সেই সুবাদেই আছে হাইকোর্টের রায়ে পরিষ্কার বলা হয়েছে কেন্দ্রকে টাকা দিতেই হবে। এই শুনে তৃণমূলের সমস্ত ছোট বড় নেতাদের আর খুশির কোনো সীমানা নেই, কারণ তারা আবার গরিব মানুষের হকের টাকা চুরি চামারি করতে পারবেন এসি ঘরে বসে পায়ের উপর পা তুলে। দুর্নীতি দমনে কেন্দ্র সরকার পদক্ষেপ নিয়েছেন কড়াভাবে, তার জন্যই এইবার তৃণমূল নেতাদের হাতে নয়, একদম গরিব দুঃখী মানুষের জব কার্ডের মাধ্যমে টাকা দেওয়া হবে। এতে কিন্তু হাওয়াই চটি চাটা লোকেদের খুব খারাপ লেগেছে। সেই স্বাধীনতা সুপ্রিম কোর্ট কিন্তু দিয়েছেন কেন্দ্র সরকারকে। অর্থাৎ 100 দিনের কাজের টাকা ফিরছে ঠিকই, কিন্তু তৃণমূল নেতাদের হাত ধরে না, ফিরছেন কেন্দ্র সরকারের নেত্রে, কেন্দ্র সরকারের শর্তে ও কেন্দ্র সরকারের নজরে। গরিব দুঃখী মানুষের হকের টাকা রাজনীতির কোনো মঞ্চ হবে না বলে পরিষ্কার জানিয়ে দিয়েছেন মোদিজি। দিল্লি সরকার ঠিক করবে বাংলায় কাজ হবে, কিন্তু খেলাটা আর হবে না। এক নজর এই মামলার ব্যাকগ্রাউন্ডটি শুনুন। 2021 সালের ডিসেম্বর মাস থেকে 100 দিনের কাজের মজুরি বন্ধ করে দেওয়া হয়েছিল। শ্রমিকদের বকেয়া টাকা ছিল প্রায় 2,76,484 লক্ষ টাকা। মিটিয়ে দেওয়া হোক বলে আবেদন জানিয়ে মামলা করেছিলেন পশ্চিমবঙ্গের ক্ষেত মজদুর সমিতি। প্রকল্পের টাকা নয়ছয় করা হয়েছে এই অভিযোগ তুলে কিন্তু আরও একটি মামলা করেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আদালতের কাছে তিনি সিবিআই তদন্তের আর্জিও করেছিলেন। সেই সুবাদেই 18 জানুয়ারি 2024 সালে কেন্দ্রীয় দল 613 কোটি টাকার পুরো পশ্চিমবঙ্গে দুর্নীতি হয়েছে বলে জানিয়েছে, আর তার মধ্যে শুধুমাত্র 2,10,35,000 টাকায় উদ্ধার করা হয়েছে। তার জন্য কিন্তু এইবার highcourt কড়া নির্দেশ জারি করেছেন এই 100 দিনের কাজকে নিয়ে। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই শেয়ার করুন আমাদের সঙ্গে এই ইউটিউব নিউজ চ্যানেলে। এবং প্রত্যেকদিন রাজ্যের সমস্ত খবর দেখতে প্লিজ এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করুন এবং আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রচুর পরিমাণে শেয়ার করে দিন এই ভিডিওটি, যাতে প্রত্যেকের কাছে পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন কোনো এক বিষয়ে, নতুন কোনো এক খবরে। ততক্ষণে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ।